Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter fifteen page number one hundred fifty seven video part number two করব। আজকে আমরা হাতে কলমে এখান থেকে করব। এবার আমরা ছক কাগজে কিছু বিন্দু যোগ করে বিভিন্ন জ্যামিতিক আকার তৈরি করব ও দেখব তারা কতটা জায়গা জুড়ে আছে। আমরা ছক কাগজ তৈরি করলাম ও পিস বোর্ডে সেই ছক কাগজ আটকালাম। এবার বিভিন্ন আকার তৈরি করলাম, বিভিন্ন আকার তৈরি করলাম এবং ওই জ্যামিতিক আকারের ক্ষেত্রফল মাপার চেষ্টা করি। তাহলে ফার্স্ট যেটা ভিডিও সেখানে আমরা শিখলাম পরিসীমা শিখেছিলাম, এবার আমরা ক্ষেত্রফল সম্পর্কে জানব। তাহলে ছক কাগজের মধ্যে দেখো বিভিন্ন ছবি এঁকেছে, যেমন এখানে একটি ছবি বর্গাকার, আয়তাকার, সামান্তরিক, রম্বস, ত্রিভুজ, এভাবে একটি এক দুই তিন চার পঞ্চভুজ, ট্রাপিজিয়াম, আর এখানে অষ্টভুজ না ষষ্ঠভুজ। এবার নিচে যে প্রশ্নগুলি আছে সেগুলো আমরা এই ছক কাগজ দেখে উত্তর করব। নিচের তালিকা পূরণ করি ও ক্ষেত্রফল মাপি। আকার, এখানে মোট কটি ছবি? আটটি। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটি ছবি। সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা, এক নাম্বার ছবি দেখব যে এখানে সম্পূর্ণ বর্গাকার। কেন বর্গাকার বলেছে? কেন কি এদের যে দৈর্ঘ্য আর প্রস্থ সমান, এটা যদি প্রস্থ হয় তাহলে এটা দৈর্ঘ্য, এই বাহুর সাথে এই বাহু সমান, অর্থাৎ এখানে চারটি বাহু সমান মাপের, এই জন্য এই ঘরগুলোকে আমরা বর্গাকার বলে থাকি। তাহলে এই যে ছবিটি আছে এখানে কটি সম্পূর্ণ ঘর পাচ্ছি? দেখো এখানে সম্পূর্ণ একটা ঘর, এখানে একটা আছে, এখানে একটা ঘর আছে, দুটো, এখানে একটা ঘর আছে সম্পূর্ণ, এখানে একটা, তাহলে মোট এখানে চারটি ঘর। তাহলে সম্পূর্ণ ক্ষুদ্রতম মানে ছোট ঘর যেহেতু, বর্গাকার ঘরের সংখ্যা চারটি। এখানে কিন্তু অর্ধেক নেই, অর্ধেকের বেশিও নেই, অর্ধেকের কমও নেই। তাহলে ক্ষেত্রফল সূত্র কী হবে? মানে ক্ষেত্রফল কী লিখবো? যে একটি ক্ষুদ্রতম বর্গাকার ঘর মানে এক বর্গ সেমি, মানে এখানে এক একটি ঘর সমান এক বর্গ সেমি। বর্গ কথার অর্থ হচ্ছে দুই।
বর্গ কথার অর্থ দুই, মানে দৈর্ঘ্য প্রস্থ দুদিকটাই সমান, দৈর্ঘ্য প্রস্থ সমান। তাহলে এরকম কটি ঘর জুড়ে আছে এখানে? এক দুই তিন চার, তাহলে এর ক্ষেত্রফল হবে চার বর্গ সেমি। যখনই ক্ষেত্রফল কথাটা আসবে তার সাথে একক কিন্তু বর্গ কথাটা আসবে। এবার দ্বিতীয় ছবিটা আমরা দেখব, অর্থাৎ এই আয়তাকার ছবিটি। তাহলে এখানে কটি ঘর আছে আগে ঘরগুলো আমরা যদি এভাবে দাগ দিয়ে দেখাই তাহলে এখানে একটি পেলাম, এখানে একটি দুটো, এখানে এক তিন, এখানে একটি চার, পাঁচ, এখানে একটি আছে ছয়। তাহলে মোট ঘরের সংখ্যা এখানে ছয়টি। এখানে অর্ধেকও নেই, অর্ধেকের বেশিও নেই, অর্ধেকের কমও নেই, কেন কি সম্পূর্ণ ঘর পেয়েছি। তাহলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে যেহেতু ছটি ঘর জুড়ে আছে তাহলে ছয় একক লিখব বর্গ সেমি। তাহলে ক্ষেত্রফল বোঝাচ্ছে যে সে কতটুকু জায়গা জুড়ে আছে সেটাই এর ক্ষেত্রফল। আর পরিসীমা শিখেছিলাম ধার বরাবর বাহুগুলো যোগ করে। এরপর তৃতীয় ছবিটি, এখানে দেখো সম্পূর্ণ ঘরগুলো আগে দেখে নিই। এটা একটা সম্পূর্ণ ঘর, এখানে আরেকটি সম্পূর্ণ ঘর দেখতে পাচ্ছি, দুটো পেলাম। এখানে একটি সম্পূর্ণ ঘর তিন, এখানে একটি সম্পূর্ণ ঘর, তাহলে চারটি হচ্ছে এখানে সম্পূর্ণ ঘর, চারটি। তাহলে এখানে আমরা লিখব যে সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা চারটি। অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা, এখানে অর্ধেক কিন্তু নেই। অর্ধেক কোনটাকে বলবো? আমি যে কোনো একটা ঘর যদি দেখাই, যেটা এটা যদি বর্গাকার ছবি হয়, মানে বর্গাকার বলতে কি বর্গক্ষেত্র বোঝায়, তাহলে এই বিন্দুর সাথে এই বিন্দু যখন যোগ করব স্কেল দিয়ে, তখন কিন্তু এই অংশটুকু আর এই অংশটুকু অর্ধেক ধরা হয়, মানে কর্ণ বরাবর যোগ করলে। আবার যদি এইভাবে যোগ করি তাহলে সেক্ষেত্রেও এই অংশের সাথে এই অংশকে অর্ধেক ধরা হবে। কিন্তু এখানে দেখো অর্ধেক নেই, এটা অর্ধেকের বেশি, অর্ধেকের কম, অর্ধেকের কম, অর্ধেকের বেশি। তাহলে অর্ধেক ক্ষুদ্র বর্গাকার ঘরের সংখ্যা এখানে নেই। এবার অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা, তাহলে অর্ধেকের বেশি দুটো আছে, দেখো এখানে একটি আর এখানে একটি, এই দুটো অর্ধেকের বেশি, তাহলে অর্ধেকের বেশি এরকম ঘর পেয়েছি দুটি। আর অর্ধেকের কম ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা, অর্ধেকের কম এখানে একটি আছে আর এখানে একটি আছে, তাহলে এরকম ঘরের সংখ্যা দুটি। তাহলে এর ক্ষেত্রফল কত পাবো? দেখো চারটি তো সম্পূর্ণ ঘর, ভালো করে লক্ষ্য করো, এই চারটি সম্পূর্ণ ঘর, তাহলে এর সাথে এটাকে যদি যোগ করি তাহলে একটা সম্পূর্ণ ঘর পাবো, কেন কি এই অংশটুকু কেটে আমরা যদি এখানে বসিয়ে দিই তাহলে একটি সম্পূর্ণ ঘর, তার মানে এটা এটা মিলে একটা ঘর। আবার এই অংশটুকু কেটে যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে সম্পূর্ণ একটি ঘর পাবো। তাহলে আবার দুটো ঘর হলো, চারটা, আর এখানে এটা এটা মিলে একটা, এখানে একটা মিলে, তাহলে একটা করে সম্পূর্ণ ঘর পাচ্ছি। তাহলে মোট হচ্ছে চার পাঁচ ছটি ঘর, তার মানে ছয় বর্গ সেমি, মানে এত জায়গা জুড়ে আছে। এরপর আমরা চার নাম্বার ছবিটি দেখব, অর্থাৎ এটার ক্ষেত্রে। তাহলে এখানে অর্ধেক একটি পেলাম, কেন কি এটি কর্ণ, এটা যদি বর্গাকার ছবি হয় তাহলে কর্ণ বরাবর এটি গেছে, তাহলে এখানে অর্ধেক, এখানেও অর্ধেক, এখানেও অর্ধেক, এ পাশটাও অর্ধেক, তাহলে মোট চারটি অর্ধেক পেলাম। তাহলে সম্পূর্ণ ঘর পাইনি, তাহলে এটা ফাঁকা রাখবো। অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার ঘর পেয়েছি আমরা এরকম চারটি, অর্ধেকের বেশিও নেই অর্ধেকের কমও নেই। তাহলে এবার দেখো এই দুটো ঘর মিলে এটাকে কেটে আমরা যদি এখানে বসাই তাহলে একটা সম্পূর্ণ ঘর পাবো, যেহেতু অর্ধেক, এটাকে কেটে এখানে বসালে একটা সম্পূর্ণ ঘর হবে। তাহলে দুটো ঘর মিলে একটা ঘর, এখানে দুটো ঘর মিলে একটা ঘর, তাহলে মোট হচ্ছে এখানে দুই, তাহলে লিখবো দুই বর্গ সেমি। এরপর আমরা পাঁচ দাগের ছবিটি দেখব। এখানে দেখো সম্পূর্ণ কিন্তু কোথাও নেই, তাহলে অর্ধেকের বেশি খুঁজি বা অর্ধেকের কম, তাহলে অর্ধেকের বেশি এটা পাচ্ছি, এরকম একটা পেয়েছি অর্ধেকের বেশি, তাহলে অর্ধেকের বেশি এরকম আমরা পেলাম একটি। আর এখানে একটি অর্ধেক আছে দেখতে পাচ্ছি, কেন কি কর্ণ দুটো যোগ হয়েছে, তাহলে এটা একটা অর্ধেক আছে এখানে, তাহলে একটি অর্ধেক পাচ্ছি, অর্ধেক একটি। আবার এই অর্ধেকের বেশির সাথে আমরা এই টুকরোটাকে কেটে যদি এখানে বসাই তাহলে কিন্তু একটা সম্পূর্ণ ঘর পাবো।
তো এটা হচ্ছে অর্ধেকের কম, অর্ধেকের কম পেলাম আমরা একটি। তাহলে মোট কত হচ্ছে? এটা এটা মিলে সম্পূর্ণ একটা ঘর আর এখানে অর্ধেক, তাহলে দুটো ঘর কিন্তু এখানে পাচ্ছি না আমরা। তাহলে এক দশমিক পাঁচ লিখব, এটাকে কেটে এখানে বসালে একটা ঘর, এখানে অর্ধেক, তাহলে এক দশমিক পাঁচ, এক দশমিক দুই হচ্ছে না, এক দশমিক পাঁচ বর্গ সেমি মানে অর্ধেক হচ্ছে, একটা সম্পূর্ণ ঘর আর একটা অর্ধেক ঘর, তাহলে এক দশমিক পাঁচ লিখতে পারি। এরপর ছ নাম্বার, অর্থাৎ এই ছবিটি, তাহলে এখানে সম্পূর্ণ ঘর যদি আমরা দেখি তাহলে এখানে কিন্তু একটা সম্পূর্ণ ঘর আছে, এটা একটি সম্পূর্ণ ঘর। এখানে আরেকটি সম্পূর্ণ ঘর দেখতে পাচ্ছি, তাহলে এটিকে আমরা পূর্ণ করে নিই, এটা একটি সম্পূর্ণ, দুটো, এখানে একটি সম্পূর্ণ ঘর, তিন, এখানে একটি সম্পূর্ণ ঘর, তাহলে মোট সম্পূর্ণ ঘর এখানে পেলাম আমরা চারটি, আর অর্ধেক আছে এখানে দুটো, তাহলে দুটো অর্ধেক, তাহলে অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা দুটি, আর বাকি তো আমরা পাচ্ছি না অর্ধেকের বেশি বা অর্ধেকের কম, তাহলে দুটো মিলে একটা হবে, এই দুটো মিলে একটা, কেন কি এটাকে কেটে এখানে বসলে এটা সম্পূর্ণ পাবো। তাহলে এক দুই তিন চার আর এখানে একটা পাঁচ, তাহলে এখানে লিখব পাঁচ বর্গ সেন্টিমিটার। এরপর আমরা সাত নাম্বার ছবিটি দেখব। তাহলে প্রথমে আমরা সম্পূর্ণ ঘরগুলো দেখে নিই। এটা হচ্ছে সম্পূর্ণ ঘর, এখানে একটি সম্পূর্ণ ঘর পাচ্ছি আর এখানে একটি সম্পূর্ণ, এখানে একটি সম্পূর্ণ ঘর আছে, আবার এখানেও একটি সম্পূর্ণ ঘর আছে। তাহলে মোট ঘর এক দুই তিন চার, এক দুই তিন চার, পাঁচটি হচ্ছে সম্পূর্ণ ঘর। তাহলে পাঁচটি হচ্ছে সম্পূর্ণ ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা, আর বাকি দুটো অর্ধেক করে আছে। এটা অর্ধেক, যেহেতু দেখো মাঝ বরাবর গেছে, এটার ক্ষেত্রেও অর্ধেক আছে। তাহলে অর্ধেক পেলাম, অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার ঘর পেয়েছি দুটো। তাহলে এই দুটো মিলে আবার একটা হবে, তাহলে এখানে পাঁচ আর এখানে এক, তাহলে কত হলো ছয়। তাহলে এখানে লিখব ছয় বর্গ সেন্টিমিটার, বাকি অর্ধেকে বেশি অর্ধেকের কম পাইনি। এরপর আট নাম্বার ছবিটি দেখব। প্রথমে আমরা সম্পূর্ণ ঘরগুলো দেখে নিই। এটা হচ্ছে সম্পূর্ণ ঘর, এখানে একটি সম্পূর্ণ ঘর, দুটো পেলাম, এখানে একটি সম্পূর্ণ ঘর, তিন, এখানে একটি সম্পূর্ণ ঘর। তাহলে মোট সম্পূর্ণ ঘর হচ্ছে এখানে চারটি। তাহলে ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা চারটি। এবার অর্ধেক, উপরে দুটো আছে নিচে দুটো, তাহলে অর্ধেক পেলাম আমরা দুটো। তাহলে অর্ধেক ক্ষুদ্রতম বর্গাকার ঘরের সংখ্যা মোট হচ্ছে চারটি, নিচে দুটি উপরে দুটি, অর্ধেকের বেশি আর কম নেই। তাহলে এখানে এক দুই তিন চার, চারটা সম্পূর্ণ ঘর, এই দুটো মিলে একটা পাঁচ, এই দুটো মিলে একটা ছয়, তাহলে লিখবো ছয় বর্গ সেমি।
এরপর আমরা পার্ট থ্রিতে page number one hundred fifty eight করব।